মুসলমান আত্মসমর্পণকারী না। কেন যেন আমরা আত্মসমর্পণ করেও করতে পারি না, হয়েও যেন কেন নিজে আত্মসমর্পণ মালিকের কাছে করতে পারি না। কিসে যেন একটি বাধা, কিসে যেন একটু আটকাই যায়, জানি না। কখনো মনে হয় এটা যেন দুনিয়ার মায়া মোহ, আবার কখনো মনে হয় এটা যেন অতিরিক্ত যোগ্যতার কারণ, কিছু সময় মনে হয় অতিরিক্ত শিক্ষা তার কারণ, অথবা মানুষের অভাব কমে যাওয়াটা কারণ। কেন যেন মানুষ মালিকের কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করতে পারে না। কেন পারে না, কিসে পারে না, আমার আজও বিষয়টি বোধগম্য হয় না। মানুষের মনটা সমুদ্রের ঢেউয়ের মতো, কখনো বড় কখনো ছোট। বড় ঢেউ আসলে প্রেমে পড়ে বলে আজকেই সব আত্মসমর্পণ করে ফেলব। আবার কিছুদিন সমাজে ঘুরতে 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 বলে কিছুদিন পরে করি। পূর্ণতা আত্মসমর্পণের কেন জানি আসে না। এতে অসুবিধা যেটা হয়, আমরা সংকল্প করি, আমরা আত্মসমর্পণ করি, আবার কিছুদিন পরে তা ভুলে যায়, মনে থাকে না আমি যে আত্মসমর্পণ করেছি। যখন মানুষ বিপদে পড়ে, মুসিবতে পড়ে, যখন তার মালিকের কথা স্মরণ হয় বেশি, মালিকের প্রয়োজন পড়ে, তখন মানুষ কান্নাকাটি রোনাজারিতে মশগুল হয় এবং পরিপূর্ণ আত্মসমর্পণের চেষ্টা করে যে আল্লাহ ভুল হয়েছে মাফ করে দাও। আবার যখন মালিক দয়া করে আমার অশ্রুর কারণে, আমার আবেদনের কারণে, আমার কান্নার কারণে আমাকে মাফ করে দেয়, কিছুদিন গেলে স্থির জীবনে যখন ফেরত আসি, স্বাভাবিক জীবনে যখন ফেরত আসি, আবার মালিককে আমরা একটু ভুলতে বসি। হয়তো ভুলতে বসি না, বাট আত্মসমর্পণটা কমে যায়, ডেডিকেশনটা মালিকের প্রতি কমে যায়।
কিছু কিছু মানুষের ডেডিকেশন কমতে কমতে এক সময় শূন্য হয়ে যায়, আবার কিছু কিছু মানুষের ডেডিকেশন পুনরায় আবার ফেরত আসে। আমার কাছে এখনো মনে হয় কি জানেন, পৃথিবীতে সবচেয়ে জটিল কোন জিনিস? মানুষের মন। এর চেয়ে মনে হয় জটিল কোনো জিনিস পৃথিবীতে আর নাই। সকালে মন একটা বলে, দুপুরে ভিন্নটা বলে, বিকালে ভিন্নটা বলে, রাতে আবার ভিন্ন কথা বলে। এই আমি আজকে মনে হয় এটা ঠিক, 2 দিন পরে মনে হয় অপোজিটেরটা ঠিক, 7 দিন পরে মনে হয় দুইটাই বেঠিক ছিল, 10 দিন পরে মনে হয় আরে এখন মনে হয় ঠিক চিন্তা করতেছি। বিশ্বাস হয় না আমার কথা? হয়। ছোটবেলায় যখন দুষ্টামি করছি, বাপ মা না করছে, তখন মনে হয়েছে দুষ্টামি করাটাই ঠিক। কি সত্য না মিথ্যা বলেন? হ্যাঁ। এখন আমার বাচ্চা যখন একই দুষ্টামি করে, আমি বলি তুই বে ঠিক, আমি যা বলতেছি এটা ঠিক। কি সত্য না মিথ্যা বলেন? মন যে এমন একটা জটিল জায়গা, ওরে বাবা রে বাবা, এর মনের পৈশাচিকতায় একটি মানুষ খুনিতে পরিণত হইতে পারে নাকি? আবার এই মনেরই আবেগ, মহাব্বত, এশকে, প্রেমে একজন মানুষ আল্লাহওয়ালাতে পরিণত হইতে পারে। আবার একজন আল্লাহওয়ালা ব্যক্তি আবার বেঈমানে পরিণত হইতে পারে। কি সত্য না মিথ্যা? আবার একজন বেঈমান ব্যক্তি শেষ মুহূর্তে গিয়ে আবার এই মনের তাড়নায় আল্লাহওয়ালায় পরিণত হয়। একটা জটিল সমীকরণ মন। একবার মনে হয় এই দল ঠিক, আর একবার মনে হয় ওই দল ঠিক, নাকি? মানব জীবনটা পৃথিবীতে সবচেয়ে ক্রিটিক্যাল। কোন প্রাণী, কোন পশু এতটা ক্রিটিক্যালিটি তাদের মধ্যে নাই যা মানুষের মধ্যে আছে। আমরা বাংলা ভাষায় একটি কথা বলি, নিঃস্বার্থ ভালোবাসা, নাকি? আসলে কি আমরা আমাদের মালিককে নিঃস্বার্থ ভালোবাসতে পারি? পারি? পারি। এটা কি মনে করছেন শুধু আমি বলতেছি? আমার মালিক জানেন এই বিষয়? জানে। মানব জীবনের সবচেয়ে কঠিন, পৃথিবীতে সবচেয়ে জটিল জিনিস মানুষের মন। এইটাকে কন্ট্রোল করতে পারা, এইটাকে সান্ত্বনা দেওয়া, এইটাকে বশে আনা পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ।
কার চামড়া কত সুন্দর, কার রং কত বেশি, কার পরা কত বেশি, মালিক কিচ্ছু জানতে চাবে না। একটা শব্দ জানতে চাবে। মালিক বলবে, তুমি কি আমাকে রাজি খুশি করতে পেরেছ কি পারো নাই? That's it. যে সন্তুষ্টি অর্জন করতে পারবে তার জন্য মুক্তি, যে পারবে না তার জন্য শাস্তি। সিম্পল ওষুধ, সিম্পল উদাহরণ, সিম্পল কথা। এইটাই আমাদের দুনিয়ায় বসে অর্জন করতে হবে। তাই নিজের মনকে বশে আনা জরুরি, যেই কারণে ওলি আল্লাহর কাছে মানুষকে আসতে হয়।